সম্মানিত দেশবাসী, আপনারা জানেন যে গত 6 নভেম্বর 2020 দাওয়াতুল কুরআন মাদ্রাসাটি প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে একদিকে যেমন হিজড়া জনগোষ্ঠী, বেদে সম্প্রদায়, রিকশা শ্রমিক ও পথশিশুসহ বিভিন্ন অবহেলিত জনগোষ্ঠীকে পবিত্র কুরআন ও নৈতিক শিক্ষা প্রদান করার পাশাপাশি তাদেরকে প্রশিক্ষণ দিয়ে দক্ষ নাগরিক হিসেবে গড়ে তোলার প্রয়াস চালাচ্ছে, অপরদিকে বিভিন্ন দরিদ্র পল্লীতে মসজিদ নির্মাণ, মক্তব প্রতিষ্ঠা, টিউবওয়েল স্থাপন, অগ্নিকাণ্ড ও বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের মাঝে ত্রাণ বিতরণ সহ বিভিন্ন ধরনের আত্মমানবতার সেবামূলক কাজ করে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, 2022 সনে যেমন সিলেট, সুনামগঞ্জ ও কুড়িগ্রামে বন্যার্থদের মাঝে ত্রাণ বিতরণ সহ বিভিন্ন ধরনের সেবা দেওয়া হয়েছিল, তেমনিভাবে 2024 সনেও ফেনী, কুমিল্লা, নোয়াখালী ও লক্ষ্মীপুরে ভয়াবহ বন্যায় বানভাসীদের মাঝে ত্রাণ বিতরণ সহ বিভিন্ন ধরনের সেবা দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা যেন আমাদের খেদমতকে কবুল করেন। প্রিয় দেশবাসী, দাওয়াতুল কুরআন মাদ্রাসা ও দাওয়াতুল কুরআন ফাউন্ডেশন কোনো এনজিও সংস্থা, সরকারি বা বিদেশি অনুদান কিংবা কোনো ব্যক্তি বিশেষের অর্থায়নে পরিচালিত হয় না, বরং আল্লাহর অনুগ্রহে সম্পূর্ণ সাধারণ মানুষের সহযোগিতায় দেশের শীর্ষস্থ আলেমদের তত্ত্বাবধানে পরিচালিত। অতএব আপনারা দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে ইখলাসের সাথে এই খেদমত আঞ্জাম দেওয়ার তৌফিক দান করেন এবং একে কিয়ামত পর্যন্ত সমস্ত উম্মহর নাজাতের ওসিলা বানিয়ে দেন। আল্লাহুম্মা আমিন। দোয়া প্রার্থী মুফতি মোহাম্মদ আব্দুর রহমান আজাদ, প্রতিষ্ঠাতা, দাওয়াতুল কুরআন ফাউন্ডেশন।